পশ্চিমবঙ্গের বিকাশকে কেন রুখে দেওয়া হচ্ছে সেই প্রশ্ন আজ অডিও বার্তায় তোলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। অনুপ্রবেশকারীদের বাঁচাতে তৃণমূল কংগ্রেস এসআইআর এর বিরোধিতা করছে বললেন প্রধানমন্ত্রী। নতুন দুটি সড়ক রাজ্যের পরিবহন ব্যবস্থার উন্নয়ন আরও জোরদার করবে বলে জানালেন প্রধানমন্ত্রী। নমস্কার, আসছি বিস্তারিত সংবাদে। কেন্দ্রীয় সরকারের টাকা, যোজনা, ইচ্ছা কোনো কিছুরই কমতি নেই, কিন্তু রাজ্যে এমন সরকার রয়েছেন যারা সর্বক্ষণ কমিশন চান। এ রাজ্যে বিকাশের জন্য হাজার কোটি টাকার প্রকল্প আটকে রয়েছে বলেও জানালেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তাহেরপুরে বিজেপির পরিবর্তন সংকল্প সভায় কুয়াশার কারণে যোগ দিতে না পারায় বিমানবন্দর থেকেই এই অডিও বার্তা দেন তিনি। পশ্চিমবঙ্গের বিকাশকে কেন রুখে দেওয়া হচ্ছে সেই প্রশ্নও তোলেন তিনি। এ রাজ্যে উন্নয়নের জন্য তিনি সর্বদা সমর্পিত প্রাণ বলেও জানান।
साथियों, मोदी आपके लिए बहुत कुछ करना चाहता है। पश्चिम बंगाल के विकास के लिए मोदी पूरी ताकत से अपने आप को समर्पित करके काम करना चाहता है। पश्चिम बंगाल के विकास के लिए न पैसे की कमी, न इरादों की और न योजनाओं की। लेकिन यहां ऐसी सरकार है जो सिर्फ कट और कमीशन में लगी रहती है। आज भी पश्चिम बंगाल में विकास से जुड़े हजारों करोड़ रुपए के प्रोजेक्ट्स अटके हुए हैं। मैं आज बंगाल की महान जनता जनार्दन के सामने अपनी पीड़ा रखना चाहता हूं और मैं हृदय की गहराई से कहना चाहता हूं, आप सबको ध्यान में रखते हुए कहना चाहता हूं और मैं साफ साफ करना चाहता हूं, टीएमसी को मोदी का विरोध करना है, करे, 100 बार करे, 1000 बार करे। टीएमसी को बीजेपी का विरोध करना है, जमकर करे, बार बार करे, पूरी ताकत से करे। लेकिन बंगाल के मेरे भाइयों बहनों, मैं ये समझ नहीं पा रहा हूं कि पश्चिम बंगाल के विकास को क्यों रोका जा रहा है।
বিহারের মতো পশ্চিমবঙ্গে উন্নয়নের ঝড় বইবে, প্রয়োজন শুধু একবার রাজ্যে বিজেপিকে আনা। প্রধানমন্ত্রীর এই বক্তব্যের সপক্ষে বিস্তারিত জানালেন আমাদের প্রতিনিধি।
সম্প্রতি বিহার বিধানসভা নির্বাচনে বিহারের জনতা বুঝিয়ে দিয়েছে জঙ্গলরাজ নয়, বরং তাদের প্রথম পছন্দ বিকাশবাদ। পশ্চিমবঙ্গেও এই বিকাশবাদ সম্ভব। তার জন্য রানাঘাটের সভা থেকে বাংলার মানুষকে আবেদন জানালেন প্রধানমন্ত্রী। তার বক্তব্য, পশ্চিমবঙ্গে এনডিএ সরকারকে একবার সুযোগ দিয়ে দেখুক পশ্চিমবঙ্গের মানুষ। ইতিমধ্যেই রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস মোদির বিরোধিতা করে, বিজেপির বিরোধিতা করে। প্রধানমন্ত্রীর বক্তব্য, মোদির বিরোধিতা বা বিজেপির বিরোধিতা রাজনৈতিক ক্ষেত্র থেকে হতেই পারে, তবে তা যেন কোনোভাবেই পশ্চিমবঙ্গের বিকাশ বা পশ্চিমবঙ্গের উন্নয়নের জায়গায় বাধা না হয়ে দাঁড়াতে পারে। যেভাবে ত্রিপুরা বা বিহারের মতো রাজ্যগুলিতে জঙ্গল রাজের অবসান হয়েছে, ঠিক সেইভাবে পশ্চিমবঙ্গেও একদিন বিকাশবাদ শুরু হবে আশাবাদী নরেন্দ্র মোদী এবং বাংলার মানুষ সহ রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসকেও বার্তা দিলেন প্রধানমন্ত্রী। ক্যামেরা ইন্দ্রনীলের সঙ্গে সৌরজ্যোতি বন্দ্যোপাধ্যায়, বেদান্ত চট্টোপাধ্যায়, জয়মাল্য দেশমুখ, দূরদর্শন সংবাদ, কলকাতা।
অনুপ্রবেশকারীদের বাঁচাতে তৃণমূল কংগ্রেস এসআইআর এর বিরোধিতা করছে বললেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তিনি বলেন, অনুপ্রবেশ ইস্যুতে তৃণমূল কংগ্রেস চুপ, বাংলার মানুষের থেকে অনুপ্রবেশকারীদেরই বেশি পছন্দ তৃণমূলের।
टीएमसी घुसपैठियों को बचाने के लिए पूरा जोर लगा रही है। बीजेपी जब घुसपैठियों का सवाल उठाती है तो टीएमसी के नेता हमें गालियां देते हैं। मैंने अभी सोशल मीडिया में देखा, कुछ जगह पर कुछ लोगों ने बोर्ड लगाया है, गो बैक मोदी। अच्छा होता बंगाल की हर गली में, हर खंबे पर ये लिखा जाता कि गो बैक घुसपैठिए, गो बैक घुसपैठिए। लेकिन दुर्भाग्य देखिए, गो बैक मोदी के लिए बंगाल की जनता के विरोधी नारे लगा रहे हैं, लेकिन गो बैक घुसपैठियों के लिए वे चुप हो जाते हैं। जिन घुसपैठियों ने बंगाल पर कब्जा करने की ठान रखी है, वो टीएमसी को सबसे ज्यादा प्यारे लगते हैं। यही टीएमसी का असली चेहरा है। टीएमसी घुसपैठियों को बचाने के लिए ही बंगाल में एसआईआर का भी विरोध कर रही है।
এসআইআর ইস্যুতে নদিয়ার সভা থেকে পশ্চিমবঙ্গবাসীকে বার্তা দিলেন প্রধানমন্ত্রী। এ ব্যাপারে বিস্তারিত জানাচ্ছেন আমাদের প্রতিনিধি।
2026-এর বিধানসভা নির্বাচনের আগে এসআইআর এর আবহে পশ্চিমবঙ্গের নদিয়ার রানাঘাটের সভা থেকে বড় বার্তা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। বাংলার মানুষকে প্রধানমন্ত্রী বোঝালেন রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের আসল স্বরূপ। আদতে তৃণমূল কংগ্রেসের কাছে অগ্রাধিকার এবং প্রথম পছন্দ যে অনুপ্রবেশকারী, তা আরও একবার তুলে ধরলেন নরেন্দ্র মোদী। তিনি বললেন, গো ব্যাক মোদী যে স্লোগান তৃণমূল কংগ্রেসের তরফ থেকে দেওয়া হচ্ছে এই রানাঘাটের সভার প্রাক্কালে, তার বদলে উচিত গো ব্যাক অনুপ্রবেশকারী, গো ব্যাক ঘুষবেঠিয়া স্লোগান। তার কারণ তৃণমূল কংগ্রেস তাদের যে আচরণ বাইরে এনেছেন, তারা যেভাবে এসআইআর এর আবহে বারবার এসআইআর এর বিরোধিতা করেছেন, তা আসল লক্ষ্য আদতে অনুপ্রবেশকারীদের রক্ষা করা। বাংলার মানুষের বিকাশ বা বাংলার মানুষের উন্নয়ন নয়, বরং তৃণমূলের প্রথম প্রায়োরিটি অগ্রাধিকারী যে অনুপ্রবেশকারীদের রক্ষা করা, অনুপ্রবেশকারীদের স্বার্থ সংরক্ষণ করা, তা আরও একবার তুলে ধরলেন নরেন্দ্র মোদী। ক্যামেরা ইন্দ্রনীলের সঙ্গে সৌরজ্যোতি বন্দ্যোপাধ্যায়, বেদান্ত চট্টোপাধ্যায়, জয়মাল্য দেশমুখ, দূরদর্শন সংবাদ, কলকাতা।
প্রধানমন্ত্রী আরো বলেন, নতুন দুটি সড়ক তৈরি হওয়ায় নদিয়া উত্তর 24 পরগনা মানুষ লাভবান হবেন। কলকাতা থেকে শিলিগুড়ি পৌঁছতে আগে থেকে 2 ঘন্টা কম সময় লাগবে। এতে অর্থনীতির উন্নয়ন হবে। নদিয়ার নতুন সড়ক পরিবহন ব্যবস্থার ফলে পশ্চিমবঙ্গের উন্নয়ন আরও জোরদার হবে বলে জানালেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী।
साथियों, हमारी सरकार का निरंतर प्रयास है कि पश्चिम बंगाल के उन हिस्सों को भी आधुनिक कनेक्टिविटी मिले जो लंबे समय तक वंचित रहे हैं। बराजगुली से कृष्णानगर तक 4 लेन बनने से नॉर्थ 24 परगना, नदिया, कृष्णानगर और अन्य क्षेत्रों के लोगों को बहुत लाभ होगा। इससे कोलकाता से सिलीगुड़ी की यात्रा का समय करीब 2 घंटे तक कम हो गया है। आज बारासात से बराजगुली तक भी 4 लेन सड़क पर काम शुरू हुआ है। इन दोनों ही प्रोजेक्ट से इस पूरे क्षेत्र में आर्थिक गतिविधियों और पर्यटन का विस्तार होगा।
প্রধানমন্ত্রী বলেন, এই ভূমিতেই বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের মতো মহান ঋষি অবতীর্ণ হয়েছিলেন। এখান থেকে বন্দে মাতরমের দ্বারা দেশ নির্মাণের মন্ত্র সর্বত্র ছড়িয়ে পড়েছিল।
साथियों, बंगाल ने, बांग्ला भाषा ने भारत के इतिहास, भारत की संस्कृति को निरंतर समृद्ध किया है। वंदे मातरम ऐसा ही एक श्रेष्ठ योगदान है। वंदे मातरम के 150 वर्ष पूरे होने का उत्सव पूरा देश मना रहा है। हाल में ही भारत की संसद ने वंदे मातरम का गौरवगान किया। पश्चिम बंगाल की ये धरती वंदे मातरम के अमर गान की भूमि है। इस धरती ने बंकिम बाबू जैसा महान ऋषि देश को दिया। ऋषि बंकिम बाबू ने गुलाम भारत में वंदे मातरम के जरिए नई चेतना पैदा की।
প্রধানমন্ত্রী বলেন, পশ্চিমবঙ্গে জঙ্গলরাজ চলছে, এর থেকে মুক্তি দরকার। এখন রাজ্যের বাচ্চারা গ্রাম শহর পাড়া বলছে, বাঁচতে চাই বিজেপি তাই।
बिहार में भाजपा एनडीए की प्रचंड विजय के बाद मैंने एक बात कही थी। मैंने कहा था, गंगा जी बिहार से बहते हुए ही बंगाल तक पहुंचती है, तो बिहार ने बंगाल में भाजपा की विजय का रास्ता भी बना दिया है। बिहार ने जंगल राज को एक सुर से, एक स्वर से नकार दिया है। 20 साल बाद भी भाजपा एनडीए को पहले से भी अधिक सीटें दी है। अब पश्चिम बंगाल में जो महाजंगल राज चल रहा है, उससे हमें मुक्ति पानी है और इसलिए पश्चिम बंगाल कह रहा है, पश्चिम बंगाल का बच्चा बच्चा कह रहा है, पश्चिम बंगाल का हर गांव, हर शहर, हर गली, हर मोहल्ला कह रहा है, बांचते चाई बीजेपी ताई।
নদিয়ার তাহেরপুরে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সভায় যোগ দিতে গিয়ে ট্রেনের ধাক্কায় মৃত্যু হয় 4 বিজেপি সমর্থকের। গুরুতর আহত হয়েছেন একজন। সভায় যোগ দিতে গিয়ে মুর্শিদাবাদ থেকে বাসে করে তাহেরপুর এসেছিলেন প্রায় 40 জন বিজেপি সমর্থক। তাদের মধ্যে 5 জন আজ সকালে কোনো কারণে রেল লাইনের ধারে ছিলেন। কুয়াশার কারণে ট্রেনের গতিবিধি তারা টের পাননি। কৃষ্ণনগর রানাঘাট শাখার তাহেরপুর এবং বাদকুল্লা স্টেশনের মাঝে ট্রেনের ধাক্কায় 4 জন প্রাণ হারান এবং একজন গুরুতর আহত হন। বিজেপি সভায় যোগ দিতে আসার সময় দুর্ঘটনায় প্রাণ হারানো কর্মীদের পরিবারের প্রতি সমবেদনাও জানান প্রধানমন্ত্রী। আহতদের দ্রুত আরোগ্য কামনা করেন তিনি।
रैली स्थल पर पहुंचते समय खराब मौसम की वजह से भाजपा परिवार के कुछ कार्यकर्ता रेल हादसे का शिकार हो गए हैं। जिन बीजेपी कार्यकर्ताओं की दुखद मृत्यु हुई है, उनके परिवारों के प्रति मेरी संवेदनाएं हैं। जो लोग इस हादसे में घायल हुए हैं, मैं उनके जल्द स्वस्थ होने की कामना करता हूं। दुख की इस घड़ी में हम सभी पीड़ित परिवारों के साथ हैं।
পশ্চিমবঙ্গ সফর শেষে আসামে যান প্রধানমন্ত্রী। সেখানে দুদিনের সফরে প্রথম দিনে আজ গুয়াহাটিতে লোকপ্রিয় গোপীনাথ বরদলুই আন্তর্জাতিক বিমানবন্দরে বাঁশের বিভিন্ন কাজে সুসজ্জিত টার্মিনাল ভবনের উদ্বোধন করেন তিনি। প্রাক্তন মুখ্যমন্ত্রী গোপীনাথ বরদলুইয়ের 80 ফুট লম্বা মূর্তির আবরণ উন্মোচনও করেন তিনি। নৃত্যগীতের মাধ্যমে আসামের সংস্কৃতি তুলে ধরা হয় প্রধানমন্ত্রীর সামনে। শেষ করার আগে শীর্ষ সংবাদ আরও একবার। পশ্চিমবঙ্গের বিকাশকে কেন রুখে দেওয়া হচ্ছে, সেই প্রশ্ন আজ অডিও বার্তায় তোলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। অনুপ্রবেশকারীদের বাঁচাতে তৃণমূল কংগ্রেস এসআইআর এর বিরোধিতা করছে বললেন প্রধানমন্ত্রী। নতুন দুটি সড়ক রাজ্যের পরিবহন ব্যবস্থার উন্নয়ন আরও জোরদার করবে বলে জানালেন প্রধানমন্ত্রী। সংবাদ এখন এ পর্যন্তই। এরপর সন্ধে 6টায় রয়েছে সংবাদ এক নজরে। নমস্কার।